তুমি প্রেম করো আমার সাথে, তোমাকে আমি সুখ দেবো মাঝরাতে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজন।
ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দাও। ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দাও।
সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস।
দুনিয়া ভুলা কে
এবার ভালোবাসার নামে একটা প্র্যাঙ্ক বানিয়ে দিলে।
তা কেঁদো না।
Flashback.
বলছি এক্সকিউজ মি, একটু শুনবেন, একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
তো আজকে আমার ক্রিকেট খেলা আছে, সরে রাস্তা তো সরে এসে কথা বললে ভালো হয়। তো আজকে আমার খেলা আছে, একটা ম্যাচ আছে আমার, তো মানে ক্রিকেট খেলা আছে।
হুম।
তুমি ক্রিকেট পছন্দ করো?
হ্যাঁ।
তো আমার ক্রিকেট খেলা আছে, তো আমার কোনো ফ্রেন্ড আসেনি, আমি একাই এসেছি। তো আমাকে একটা বল দিয়ে প্র্যাকটিস করে দেবে? আসলে তুমি যদি করো আমায় বল, তাহলে আজ ম্যাচ হবে খুব ভালো ফল। জন্যই বলছি একটু প্র্যাকটিস করে দেবে। আমি ব্যাট নিয়ে চলে এসেছি আমি।
আর বল কোথায়?
তুমি তো বল। না না, ওর জন্য না, তো প্র্যাকটিস করে দেবে আমাকে? তো তুমি যদি বল করো, আমি মারবো অনেক বড় ছয়, আর তোমার সাথে আমি প্রেম করবো, তোমার বাবাকে একটুও করবো না ভয়। সিরিয়াস, ওই জন্যই বলছি। তো প্র্যাকটিস করাবে আমাকে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তাই বলটা নিয়ে আসবো গিয়ে কিনে, দোকান থেকে কিনে নিয়ে আসবো। তো সরে সাইডে সরে এসো, আমার গাড়ি টাড়ি আসছে তো। তাই বলটা কিনে নিয়ে আসবো, প্র্যাকটিস করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ না না সমস্যা নেই, আমি খেলতে ভালোবাসি।
কোনো প্রবলেম নেই তো? আর খেলতে ভালোবাসো?
হ্যাঁ।
আর তুমি কোথায় যাবে এদিক দিয়ে?
আমি একটু দরকার আছে।
দরকার আছে একটু, তো আমাকে নিয়ে যাবে? চাঁদের থেকেও বেশি মিষ্টি তোমার মুখ, আর তুমি হলে আমার জীবনের একমাত্র পরম সুখ। সিরিয়াস। তো আমি সত্যি কথা বলতে ওইসব কিছু না, আমি দাঁড়িয়েছিলাম, তুমি এদিকে এসেছিলে, আসছিলে ওখান থেকে। তো তুমি মানে খুবই কিউট, মানে প্রচণ্ড কিউট তুমি, ঠিক আছে? মানে তোমায় কী বলবো, কিছু বলার নেই জাস্ট। মানে তোমাকে দেখে আমি প্রথমেই ওয়াও, মানে ক্রাশ খেয়ে গেছি, এরকম ব্যাপার। তো দাঁড় করালাম, কথা বললাম, মানে তোমাকে খুব পছন্দ হয়েছে আমার। তুমি কি আমার সাথে প্রেম করবে?
एकदम इन्होंने वक्त बदल दिया जज्बात।
না
না মানে আমার মধ্যে কিছু কম আছে?
না সেটা নয়।
তাহলে বলো কি কম আছে বলো।
এই চেনেন না জানেন না, রাস্তা দিয়ে দেখা হয়ে গেল, আপনি বলে দিলেন যে ভালোবাসি। ভালোবাসা কি এরকম করে হয়?
আসলে ওর জন্য খুব সুন্দর মিষ্টি তোমার হাসি, আর তোমাকে যতবার দিচ্ছি ততবারই তোমার প্রেমে যেন ফাঁসি। সিরিয়াস। তুমি একটা জিনিস দেখো, ওই একটা বিল্ডিং দেখতে পাচ্ছ? ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরটা কিনে নেবো।
হ্যাঁ। বাবা, তুমি কি কাজ করো যে সেখানে প্লেটটা কিনে নেবে?
আমি কাজ করি না, বা একটা কাজ করবো, তোমাকে পেলে একটা কাজ করবো, সারাদিন তোমাকে যত্ন আদর করে রাখবো, আর একটা ছোট্ট বাড়ি বাঁধবো, সেখানে তোমার আর আমার স্বপ্ন আঁকবো।
তাই নাকি? বাবা,
আমি মানুষ, তোমার প্রেমিক। কে রে এটা মানে? ব্যাট দেখেছো? কে রে এটা? এতক্ষণ কথা বলে কে রে এটা? এই আর কি হচ্ছে?
কোথা থেকে শিখেছো কথাগুলো?
আমি তোমাকে দেখে সব অটোমেটিক মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, কিছু শিখছি না জাস্ট। হ্যাঁ, যেন কি মনে হয় যেন তোমাকে দেখে আমি একটা মনে শান্তি পেলাম, বিশ্বাস করো।
বলেন কি?
বয়ফ্রেন্ড আছে তোমার?
না না না, ওই সব ঝামেলায় আমি নাই, ঝামেলায় আমি নাই।
তাহলে তো খুব ভালো জিনিস, তাহলে আমি খুব তাড়াতাড়ি ইন করে যাবো, কোনো প্রবলেমই নেই। তবে এক হাত থেকে পড়ে যাচ্ছে। তো চলো একটু সামনে যাই, কথা বার্তা বলি নাকি? যাবে আমার সাথে? যাবে? সত্যি যাবে? তার মানে পটে গেছো?
হ্যাঁ,
সিরিয়াস পটে গেছো নাকি? তার মানে পটে গেছো, তাই তো? তাকে মেনে নিতে হবে। তো তুমি গেছো পটে, আমি পুরোপুরি বুঝতে পেরে গেছি। সিরিয়াস এভাবে মানে। তো তোমার নামটা যদি জানতে পারি তো ভালো হয়।
আমার নাম সোনালি।
তোমার নাম সোনালি? তোমার নাম সোনালি, তুই কি আমাকে প্রেম জানালি?
মনে যন্ত্রণা সান্ত্বনা
বিশ্বাস করো তোমার সত্যি কথা, শীতকাল রাখবো অনেক আদরে, আর শীতকালে মুড়ি দিয়ে রাখবো একটা কম্বল আর একটা ছেঁড়া চাদরে।
বোঝাবো কি করে তোকে কত।
আসলে হচ্ছে মানে গরিব তো, বড় বেশি পয়সা পয়সা নেই, ঠিক আছে?
এই তো বললে একটা ফ্ল্যাট কিনবে, আবার বলছো গরিব?
ওটা কাজ করার পর কিনবো ওটা। কেন গরিব হলে প্রেম করবে না?
না সেটা নয়, তুমি এইমাত্র বললে তো একটা ফ্ল্যাট কিনবে, সেই জন্য আমি জিজ্ঞাসা করছি।
গরিব বলে প্রেম করতে নেই নাকি? ফ্ল্যাট কিনবো পরে, কারণ তোমাকে দেখে পুরো ফ্ল্যাট হয়ে গেছে,
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি।
পুরো ফ্ল্যাট হয়ে গেছি তোমাকে দেখে আমি, মানে মুখ থেকে কোনো কথা আসছে না, জাস্ট এত সুন্দর তুমি, তোমায় কি বলবো আর কিছু বলার নেই, জাস্ট ওয়াও, এরকম ব্যাপার। প্রেম করবে আমার সাথে?
ভেবে দেখবো।
তুমি প্রেম করো আমার সাথে, তোমাকে আমি সুখ দেবো মাঝরাতে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজন।
না মানে হয় না আর কি, মানে জাস্ট মানে বলছি আর কি, এরকম তোর জন্যই বলছি। প্রেম করবে আমার সাথে? বলো, প্রেম করবে?
না না,
প্রেম করা যাবে না কেন? আমি কি তোমার মনের মতো হতে পারছি না নাকি? না মানে তুমি মনের মতো হতে পারছি না তোমার, তাই তো? তুমি তুমি কিরকম?
না, তুমি এরকম কথা বলছো তাই জন্য একটু ভাবছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু প্রথম থেকে শুরু হোক, মানে একটু ফ্রেন্ডশিপ, তারপরে আস্তে আস্তে হবে, এটা তো করাই যায়।
আচ্ছা,
তোর প্রবলেম আছে এটা করতে গেলে? তারপর তা বলছি তুমি সিঙ্গেল, তা বলছো তুমি সিঙ্গেল, তুমি আর আমি হতে পারি মিঙ্গেল?
যেভাবে চালাবি চলবো আমি তোর সাথে।
বলো, পারি?
এত ভাবনা চিন্তা,
আমি সব কাজ ভেবে চিন্তেই করি।
ভালো ভালো, ভেবে চিন্তা করাটা ভালো। আমাকে ভেবে চিন্তা করে নাও বয়ফ্রেন্ড। মানে তোমার আগে কোনো বয়ফ্রেন্ড ছিল নাকি?
কি বলবো?
না ছিল না, কোনোদিনও ছিল না?
না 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 না।
তো যেমন প্রত্যেকটা সিনেমার পর হয় the end, তোমায় আমি বানাতে চাই আমার গার্লফ্রেন্ড। হবে আমার গার্লফ্রেন্ড? হয়ে যাও হয়ে যাও হয়ে যাও প্লিজ, হয়ে যাও। আমি বহুদিন ধরে সিঙ্গেল, মানে মানে বহু বছর ধরে সিঙ্গেল।
चल झूठा।
ও বছর ধরে?
বহু বছর ধরে সিঙ্গেল। এত টাইম লাগে ভাবতে? ট্রেন চলে আসবে আমার।
ও ট্রেন চলে আসবে? ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দাও। ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দাও।
সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস।
সত্যি বলছো নাম্বার নেবে তুমি আমার?
কি বলছি নাম্বার
না না, আমি নাম্বারটা বলবো?
দাও, নাম্বারটা দাও। হ্যাঁ একদম।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি।
আরে यार,
लगता आपके प्यार में गिर गई भाई।
তুমি পুরো ফাঁসি দিলে গো আমাকে তোমার প্রেমেতে।
নাম্বারটা দেবে কি তুমি? এই তো বললে
মানে তুমি আমার কথায় হয়েছো খুব খুশি, তাই হাসছো মুচকি মুচকি হাসি। এবার তো প্লিজ বলে দাও যে আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসি, নাম্বার দাও।
ভালোবাসি? আমি তো দিচ্ছি, তো লেখো।
হ্যাঁ বলো।
তো একটা কথা বলবো আসলে, তোমাকে বলতে আমার কেমন লাগছে।
হ্যাঁ বলো।
তো আমি একটা তোমার সাথে prank video করছিলাম।
ইয়ার্কি করার জন্য আমাকেই পেলেন রাস্তাতে?
আসলে ইয়ার কি না, তোমাকে মানে ভালো লেগে, তোমাকে সত্যি ভালো লেগেছে। আমার একটা prank video শ্যুট করছিলাম একটু, ওই জন্য।
রাস্তার মাঝে কি বলবো আর, ভালোবাসার নামে একটা প্র্যাঙ্ক বানিয়ে দিলে, আমাকে বললে দাঁড় করালে, এত বললে কথা ভালো ভালো,
আরে না না, বেশ প্র্যাঙ্ক তো, মানে মানে তুমি এমনি খুব সুন্দর সেটা না, বাট একটা আচ্ছা তোমাকে আমি তোমাকে হার্ট করতে চাইনি ব্যাপারটা, বুঝ একটু বোঝো, কেঁদো না, তোমাকে হার্ট করতে চাইনি ব্যাপারটা। আসলে ব্যাপারটা হয়েছে মানে আমি অ্যাকচুয়ালি আমি একটা Pranker Pritam ইউটিউব চ্যানেল নাম, একটা ইউটিউবার আমি, তো ওখানে prank video ক্রিয়েট করি, তো ওর জন্য একটা prank video বানাচ্ছিলাম। প্লিজ মন খারাপ করো না, ওই যে আমার ক্যামেরা লাগানো আছে দেখো ওখানে দেখো। তো
ভিডিও করার জন্য আমাকেই পেলে।
আসলে প্লিজ মন খারাপ করো না, প্লিজ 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 একটু। আমি বুঝতে তোমার ফিলিংস, আমি এটা তোমাকে হার্ট করতে আমি চাইনি, ব্যাপারটা বোঝো একটু। আরে ভাই সিরিয়াস, সরি সরি, আমি রিয়েলি সরি, আমি বুঝতে পারিনি এরকম হয়ে যাবে বলে। একটু হাসো।
রাস্তার ধারে কি আর বলবো, ভিডিও করার জন্য আমাকেই পেলে বলো।
বলো। সো আমি বুঝতে পারিনি জিনিসটা এরকম হয়ে যায় বলে, সিরিয়াস জিনিসটা বুঝতে পারিনি। তো গাইজ এটা একদম তো স্যাড হয়ে গেছে গাইজ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তুমি তখন একটু বুঝিয়ে দিই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা লাগলে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর বুঝিয়ে দিই। টাটা।